এরা যারা এখন ও যে মন্দিরও পূজাত যায়, আল্লাহ নাউজুবিল্লাহ মিন জালিক, দল দল বান্দিয়া সরম নাই লেমটা বেটিনতে অর্ধ উলঙ্গ বেটিনতে নাচিরা, আর তারা গিয়া দেখরা আর বইয়া বালা করি উপভোগ কররা। বাবাই ফতোয়া দিয়া গেছেন শিরিক, আর হুয়ায় গিয়া অন্য গিয়া তামসা গেছে। এখন বাপে কিতা কর্তা আর হুয়ায় কিতা কর্তা, একগুড়ে হইরা হবা এখন খার ফতোয়ায় খে কাফির। এমন সুন্দর একগুড়ে ফতোয়া দিছেন যে ইনো গেলেও তুমি কাফির, তোমার ইমান থাকতো নাই, মুশরিক হয়ে যাবে। কথাটা তো হাসা। তুমি জবজবি ইনো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন বিধর্মী হলোর অনুষ্ঠানও তোমরা যাইও না, কারণ কেন আল্লাহর নাফরমানি হয়, আর নাফরমানি যেখানে ওই কেন আল্লাহর গজব আওয়ার সম্ভাবনা আছে নি না? আছে নি না? এর লাগে নিষেধ করছো, এটা যাইও না। যাইতে যাইতে আস্তে আস্তে কিন্তু হইব তোমার ভিতরে যে ইমানের যে নূর আছে, এই নূর বাড়াইয়া যাইব গিয়া। এর লাগে তোমার যাইতে বাদে যে সময় ইমানের নূর বাড়াইয়া যাইব গিয়া, ও সময় খালি যাইতে মন চাইব, হবাই টানবো, হবাই টানবো নি না। এখন দেখা যায় হুরু নেতা বড় নেতা সব খানো ও হৌমুকা, এখন সব হৌমুকা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা আল্লাহর শুকরিয়া কিতা আদায় করব, আমরা আল্লাহর শুকরিয়া কিতা আদায় করব। এক তো আল্লাহ পাক রব্বুল আলামিনে তার হাবিবর উম্মত হিসাবে দুনিয়ায় ফাটাইছেন, এবং তান হাবিবর এমন এক উম্মত, এক ওলি উম্মতর মাঝে এমন এক ওলির অনুসারী আল্লাহ আমরারে বানাইছেন যে ওলিয়ে আমরারে কোনটা সঠিক কোনটা সঠিক এগুলা সব আমরারে শিক্ষা দিয়া গেছেন না। কোন রাস্তায় চললে আমরা আল্লাহ ভাইমু, রসুল ভাইমু, আর কোন রাস্তায় চললে আমরা আল্লাহ তাকে দূরে যাইমু, নবী তাকে দূরে যাইমু, এটা কইয়া গেছেন নি না। এর লাগি যারে ভাইলাম তার লগইয়া খালি দৌড়াইতাম না, কইল বেশ তো বা আইলে বেশ তো যাইতে গি নাই নি যাইবাই গি, আর লগই আমি দৌড়িতাম নি, দেখতাম তো গি হাসা আমারে কই লইয়া যার, এগুলো পূজাত লইয়া যার না মসজিদও লইয়া যার, মন্দিরও লইয়া যার না মসজিদও লইয়া যার। আমি যে পাঞ্জাবি তকি ফিন্দিয়া বালা করি সুন্দর সাদা দবদবে পাঞ্জাবি সেলওয়ার আর টুপি মাথার দিয়া মুখত দাড়ি লইয়া আমি বার হইছি, যার পিছনে আমি যাই আর হে আমার মসজিদও লইয়া যার না মন্দিরও লইয়া যার। ইখান চিন্তাম নিনা না, লগইয়া দৌড়াইতাম। তুমি যদি বুঝিয়া থাকো ই অলি এমন অলি যারে দেখলে বুঝা যায় যে আল্লাহ রসুল আল্লাহ চলতা, এইখানে বাধা দেন না, এটা বালা খামনি, সেও মুখ লাড়ে না খেনে। আমরার মসলক ইনশাআল্লাহ ইলান পাওয়া আসেন, হক আছে, মানে সকর উপরে আমরা আসি। আমরার মসলকর খেয়েও যদি সামান্য একটু উল্টা পাল্টা গুনতা হয় লগেও ইয়া প্রতিবাদ করা হয়নি না না হ্যাঁ, আমরা একজন বক্তা, প্রসিদ্ধ বক্তা, যে স্বামী উমর রাদিয়াল্লাহু আনহুর শানো সামান্য কটূক্তি করলা, এমনভাবে এর প্রতিবাদ করা হয়েছে, এর মানে তওবা করা লাগছে। যে কতদিন আগে শুনছেন জানি আমরা এক বড় আলিম আমেরিকার তখন বহুদিন তাই আমরা মসলক থাকি বারা আসলা কিতার লাগি যে তাইন কইছিল রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চাচা আবু তালিব তাইন ইমানদার আসলা, যে বিশ্বাস করব হে বেঈমান হইব, হে ইমানদার নাই। ও কথা হওয়ার কারণে কয় বৎসর মুসলক থেকে আলাদা আসলা নি না, কিন্তু হেরা কত কুফরি কালাম করে কোরআন শরীফ নিয়ে ডং করে তামসা করে, কোরআন শরীফ থেকে নিয়ে টাই শব্দ বার করিলে, কোরআন শরীফ ওই গিয়ে ডামর নাম পাইলে তুকাইয়া, হ্যাঁ হাদিস শরীফে বললে ডারাম আছে, হোক যে আমেরিকার প্রেসিডেন্ট বার করিলাই, কোরআন শরীফ থেকে গিয়ে বার করিলাই কিটা ঠাইর কথা আছে, কোরআন শরীফ আরো কিটা কতটা আছে না নি, ওটা বার করতে মনও থাকে না, ইটা বার করন, ইটা কোরআন শরীফর অপব্যাখ্যা করেন নি না, না যেটা মনে চায়।